Mohiuddin Hasan Khan Saheb এখনই স্টেজে আসতেছে।
ভাই আপনারা এই ভাই আপনারা একটু
প্রিয় উপস্থিতি, কেউ উচ্ছৃঙ্খলতা করবো না আমরা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের আমাদের প্রিয় বন্ধু, বিনোদন বন্ধু মহিউদ্দিন হাসান খান সাহেব। আমি তার পরিবেশনা পরিবেশন করার জন্য ভাইকে অনুরোধ করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। গোলার গেদুরা আছেন কেমন আপনারা? ভালো আছেন? যারা ইউটিউবার আছেন তারা ভিডিও করেন, এমনি মোবাইল দিয়ে যদি করেনি তা আপনি দেখবেন কোন সময় আর ভিডিও করবেন কোন সময়? আপনি নিজে উপভোগ করার জন্য আসছেন না টাকা খরচ করিয়া, আপনি যদি মোবাইলই ধরে থাকেন তাহলে আপনার টাকাটা ভাও গেল না, আপনার লাইভে মাগনা মাগনা আর একজন ঘরে বসে দেখে ফেলাইল, তাহলে আপনি নিজে বাসটা খাইয়ে আর একজনের উপকার করতে আসেন। এত ভালো আবার ভালো না, ওই নিজে দেখেন আর ওই মিডিয়ায় ছাড়লে ওই জায়গাতে ডাউনলোড করে নিন, এই সহজ বুদ্ধি। আর কেউ যদি কন যে না আমার বউ খুব আবদার করছে লাইভে দেখবে, করেন, কিছু করার নাই। তো এখানে তো বেশিরভাগই তলেবুল এলম দেখা যাচ্ছে, এই জেনারেল শিক্ষিত ভাইরা একটু কম আছে, তাই না? এরা মানে একটু বেজার বেজার যে এত বড় একটা মঞ্চ, এত সুন্দর সাউন্ড সিস্টেম, এত সুন্দর লাইট, অথচ হারমোনিয়াম ঢোল তবলা কিছু নেই। আমাদের মমতাজ আপারেও দাওয়াত দেয় নাই, বেবি নাজনীন ম্যাডামরেও দাওয়াত দেয় নাই, আমরা যাবোই না, এরকম কি জেদ ধরছে নাকি তারা? আসলে দেখেন তাদের প্রোগ্রামেও ব্যানারে লেখা থাকে সাংস্কৃতিক অনুষ্ঠান, আমাদের প্রোগ্রামের ব্যানারেও সাংস্কৃতিক অনুষ্ঠান। তো একই ব্যানারে যে দুই রকম অনুষ্ঠান, তাহলে পার্থক্য আছে তো একটা কিছু, তাই না? আর সেই পার্থক্যটা কি? একটা হলো সুস্থ সংস্কৃতি আর একটা হলো অসুস্থ সংস্কৃতি, ঠিক কি না? তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে যুব সমাজ ইভটিজিং করা শেখে, ঠিক না বলেন? অশ্লীলতা বেহায়াপনা শেখে। আমাদের সংস্কৃতি থেকে এরা আল্লাহ আল্লাহ রসুলের গুণগান গায়, এখান থেকে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত দিলের মধ্যে আরো গাঢ় হয়ে বসে যায়, ঠিক কি না বলেন? এই কারণে সংস্কৃতির একটা পার্থক্য আছে। খালি সাংস্কৃতিক অনুষ্ঠান নাম দেখলেই যে ওইটা মুসলমানের সংস্কৃতি তা না। যেই সাংস্কৃতিক অনুষ্ঠানে হারমোনিয়াম, ঢোল, তবলা, নাচানাচি, অশ্লীল অঙ্গভঙ্গি হয়, সেটা কি কখনো মুসলমানের সংস্কৃতি হইতে পারে? মুসলমানের সংস্কৃতি কখনো অশ্লীলতাকে প্রশ্রয় দেয় না, ঠিক কিনা বলেন? আমাদের সংস্কৃতি আল্লাহ আল্লাহ রসুলের গুণগান গাবো, এটাই আমাদের সংস্কৃতি, ঠিক না?
তো যারা অপসংস্কৃতির অনুষ্ঠান করে বেড়ায় তাদের অনুষ্ঠানে কি আল্লাহর রহমত নাজিল হয় না গজব নাজিল হয়? আর আমরা যেহেতু আল্লাহ আল্লাহ রসুলের গুণগান গাই, আমাদের অনুষ্ঠানে আল্লাহর গজব না রহমত? অবশ্যই রহমত নাজিল হয়। আর ওদের অনুষ্ঠানে যে বললেন যে গজব নাজিল হয়, দেখছেন আজ পর্যন্ত গজব পড়তে? মমতাজের কনসার্টে আজ পর্যন্ত দেখছেন যে ঠাডা পড়ছে একটা? দেন তো নাই। তাহলে ঠাডা পড়লেই কি তারে গজব কয়? গজব কত রকম ভাবে আসে না, প্রাকৃতিকভাবেও গজব চলে আসে, ঠিক না? এই যে এতদিন মন্ত্রী ছিল, এই বছর সংসদে তা হারিয়ে গেছে, এটাই একটা গজব, ঠিক কিনা বলেন? কারণ ওরে সংসদে চেয়ার দিছে, তুই জনগণের একটু খেদমত কর, ও ওদের সংসদে বসে গান গায়, বুক ফাইটে যাওয়া গান গায়, তোর ওই গান গাওয়ার লেগে সংসদে দিয়েছিল। এই কারণে আল্লাহর পক্ষ থেকে একটা গজব হয়েছে, এবার যেতেই পারে নাই। আগে যে বাউলগিরি হইতে বেড়াইতো, এই বাউলগিরি হইতে বেড়াই এখন। আবার ইদানিং ফেসবুকে একটা পোস্ট দেখলাম, গুজব নাকি সত্যি আল্লাহ জানে, তার নাকি এইডস হয়েছে। তো যাই হোক, এটা গুজবও হইতে পারে, এটা যেন আল্লাহ সত্যি করে দেয়, আমরা দোয়া করি। আর যদি সত্যি না হয় আল্লাহ যেন ওর হেদায়েত দেয়, ঠিক কি না বলেন? তো ওদের অনুষ্ঠানে যেহেতু অশ্লীলতা বেহায়াপনা থাকে, তো ওদের অনুষ্ঠানে আল্লাহর গজব নাজিল হয়। তো সব গজব তো আর এইভাবে ঠাডা ভরার মতো আসে না, কিছু গজব আছে প্রাকৃতিকভাবে চলে আসে। উদাহরণস্বরূপ এরকম একটা মঞ্চে ওরা গান বলতে গেছে, তো ওদের গান গাওয়ার সিস্টেম হলো যে মূল শিল্পী তার কাছে থেকে হারমোনিয়াম, পাশে একজন ঢোল নিয়ে বসা থাকে, আর এক পাশে একজন তবলা নিয়ে বসা থাকে, এইভাবে তারা গান গায়। তো মূল শিল্পী হারমোনিয়াম নিয়ে বসছে, পাশে ঢোলালা, আর এক পাশে তবলালা বসছে, গান গাবে, গান শুরু করবে, এই সময় গজবটা চলে আইছে কি, শিল্পীর টয়লেটে চাপ দিছে। এখন কি করবে, এখন তো মঞ্চে বসে গেছে, এখন তো গান বাদ দিয়ে টয়লেটে দৌড় দেওয়া যায় না, কিছু একটা তো করার দরকার। কোনো উপায় না দেখে হারমোনিয়াম বাজাচ্ছে আর সুরে সুরে বলতেছে, হাগায় এসেছে। এখন এই পাশে যে ঢোলালা বসা, সে চিন্তা করলো আমার তো একটু সান্ত্বনা দেওয়া দরকার। তখন ঢোলালা ঢোল বাজায় আর বলে, থাকদুম থাকদুম তুমি চাইপা চাইপা রাখো, থাকদুম থাকদুম। তো এই পাশে যে তবলালা বসা, সে চিন্তা করলো আমারও তো একটু সান্ত্বনা দেওয়া দরকার। তখন তবলালা তবলা বাজায় আর বলে, তেরে কেটে থাক চেপে চেপে রাখ, তেরে কেটে থাক চেপে চেপে রাখ। তা আমাদের এখানে ঢোল তবলা হারমোনিয়াম কিচ্ছু নেই, আমাদের চেপে চেপে রাখার দরকার নাই, ঠিক কিনা মানে? আমরা খালি গলায় আল্লাহ আল্লাহ রসুলের গুণগান গাবো, এটাই আমাদের আনন্দ, ঠিক না? এই যে আপনারা সবাই একসঙ্গে বসা, সবার নজর মঞ্চের দিকে। এই এরকম একটা সোনালি সময় ছিল নব্বই দশকে আমাদের যাদের জন্ম, আমরা শুক্রবার অথবা ঈদের দিন আসলে গ্রামে সব পোলাপান যে বাড়িতে টিভি আছে ওই বাড়ির উঠানে যে এইভাবে একসাথে বসে যেতাম, তাই না? আর তারা টেলিভিশনে অনুষ্ঠান চালাই দিত, আমরা আলিফ লেলা সিন্দাবাদে এগুলো দেখতাম। তখন একটা ভালো সময় ছিল যে এত চ্যানেলও ছিল না, এত অশ্লীলতাও ছিল না। তখন অনুষ্ঠানে যা হয়তো মোটামুটি একটা ভদ্র মানুষ পরিবার নিয়ে বসে দেখার মতো পরিবেশ ছিল, ঠিক কি না?
আর সাদা কালো টিভি ছিল, আর একটাই চ্যানেল ছিল বিটিভি। আবার তাও সবসময় ক্লিয়ার দেখা যাইতো না, একটু পর পর ঝিরঝির করতো। একজন যে আবার বাঁশের আগায় উঠাই দিতাম যে অ্যান্টিনিয়ার নাড়াচাড়া কর, নাড়াচাড়া করে আবার ক্লিয়ার করতো। কিন্তু তখন একটা আনন্দ ছিল, তাই না? কিন্তু যখনই এই স্যাটেলাইট আসা শুরু করলো, বহির্বিশ্বের চ্যানেলগুলো আমাদের দেশে অনুপ্রবেশ শুরু করলো, তখনই আস্তে আস্তে অশ্লীলতা প্রবেশ শুরু করলো, ঠিক কিনা বলেন? এখন আর আগের মতো একজন ভদ্র মানুষ তার পরিবার নিয়ে টিভির সামনে বসতে পারে না, ঠিক না? কারণ চ্যানেলে নানান রকম অশ্লীলতা, নানান রকম অনুষ্ঠান, যারতে কোনো শিক্ষণীয় কোনো বিষয় নাই। এই যে আমাদের দেশের চ্যানেলগুলোতে যে টকশো হয়, এই টকশোতে কি কোনো শিক্ষণীয় কিছু আছে? রাজনৈতিক দলে দুই দলে দুই নেতারাই নিয়ে বসাই দেয় ঝগড়া করতে, যে তোমরা ঝগড়া করো এক ঘন্টা। ঘন্টাখানিক ঝগড়া করার পর দুইজনই যখন উত্তেজিত হয়ে যায়, উপস্থাপক বলে যে আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ হলো, ঝগড়ার বাকি অংশ দেখবেন আগামী পর্বে। এই হলো টকশো। রান্না বান্না যে শিখায়, রুচিসম্মত কিছু রান্না শিখাইলে তাও হয়। ওই যে কেকা ফেরদৌসি নামে এক মাতারি আছে না, কি দিয়ে যে কি রান্ধে, মুরগির পিছন দিয়ে লুডুস বেরিয়ে দেয়, দেখলেই বমি আসে। যে এইরকম হাবিজাবি অনুষ্ঠান। তো একজন ভদ্রলোক অনেক দিন পর রিমোট নিয়ে বসছে, দেখি টেলিভিশনে কি হয়। তো দেখে যে কোনো চ্যানেলের অনুষ্ঠান তার ভাল লাগে না, এই কারণে সে দুই তিন সেকেন্ড দেখে আর চ্যানেল পরিবর্তন করে।